নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এবং এই ফলাফল আপনারা কিভাবে দেখবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ফাজিল স্নাতক পাশ পরীক্ষা 2023 এর ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এর অধীনে অনুষ্ঠিত ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত ও রিটেক পরীক্ষা 2023 এর ফলাফল আগামী 13ই মে প্রকাশ করা হবে। দুপুর 2 ঘটিকার পর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফল পাওয়া যাবে। মাননীয় ভাইস চ্যান্সেলরের অনুমোদন ক্রমে মোহাম্মদ আলী, পরীক্ষা নিয়ন্ত্রক, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ঢাকা। তো ভিউয়ার্স, এই লিঙ্কে এসে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফলাফল এখানে আপনার যেটা সেটা অনুযায়ী কিন্তু দিবেন ফাজিলের। এরপর আর এখানে পরীক্ষার সালটুকু উল্লেখ করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু কোন বর্ষের পরীক্ষার্থী, প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি ফোর্থ ইয়ার সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নম্বর যোগ করতে বলা হয়েছে, অর্থাৎ 11 এবং 3 যোগ করে কত হয় সেই ক্যাপচাটা এখানে লিখে দেবেন। দেওয়ার পরে কিন্তু রেজাল্ট বাটনে ক্লিক করলে আপনি আপনার ফলাফলটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি একটা কিন্তু এভাবে দেখিয়ে দিলাম যে এখানে সেকেন্ড ইয়ারের রেজাল্ট দেখলাম, হয়তোবা আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে কোন বিষয়ে কী গ্রেড পেয়েছে এবং পরীক্ষার সাল, সর্বমোট সিজিপিএ 4.25। তো ভিউয়ার্স, এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে কিন্তু এভাবে রেজাল্ট দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।